তো আজকে আমরা আলোচনা করব ইন্দ্রিয়া একাদশীর মাহাত্ম্য। আর এই একাদশী কেন আমরা করি সেটার মাহাত্ম্য আমরা জানব। কেননা একাদশী করার মাধ্যমে আমাদের মতো জীবকে উদ্ধার করার জন্য ভগবান এই পন্থা অবলম্বন করেছেন। কারণ একটা সুন্দর কাহিনী আছে। ভগবান যখন এই পৃথিবীতে মানব জাতিকে সৃষ্টি করেছেন সেই সময় তিনি একাদশী রূপী কোনো কিছুই সৃষ্টি করেননি। এই কাহিনীটা হচ্ছে আপনার বৃহৎ পুরাণে পাওয়া যাবে। তো ভগবান এই একাদশী রূপে সৃষ্টি হননি, কারণ আগেরকার যুগের মানুষ সবসময় সত্য কথা বলতো এবং সব সত্য পথে চলা থাকতো এবং তাদের জীবনকে প্রয়োগ করতো সত্যকেই নিয়ে। কিন্তু আমাদের মতো তারা পাপিষ্ঠ ছিল না। এই জন্য ভগবান এই সত্যতে তার দ্বাপরের শেষে এই একাদশী রূপে, অর্থাৎ কলির প্রারম্ভে একাদশী রূপে জগতে অবতীর্ণ হন। যখন নারদ মুনি এই দশা তিনি তার প্রভুর কাছে ব্যক্ত করেছেন, তো নারদ মুনি এই প্রভুর কাছে ব্যক্ত করে তখন ভগবান বিষ্ণু চিন্তাগ্রস্ত হয়ে, তিনি যখনই চিন্তাগ্রস্ত হয়েছেন তখনই তার থেকে এক অপরূপ মূর্তি সৃষ্টি হয়েছে। আর সেই মূর্তির মাধ্যমে তিনি সেই রমণীকে সৃষ্টি হওয়ার মাত্রই সেই রমণী ভগবানকে কোশ্চেন করা শুরু করছেন, অর্থাৎ প্রশ্ন করেছেন, হে ভগবান, কেন আপনি আমাকে সৃষ্টি করলেন বা আমার কাজেই বা কি জগতে? তখন ভগবান বললেন যে তুমি হচ্ছে একাদশী, তোমাকে যে পালন করবে তার সমস্ত পাপ তুমি হরণ করবে। তখন থেকে একাদশী শুরু হয়েছে। আজকের একাদশীর নাম হচ্ছে ইন্দ্রিয়া একাদশী। আর এই ইন্দ্রিয়া একাদশীর সম্বন্ধে মাহাত্ম্য শ্রবণ করার জন্য মহারাজ যুধিষ্ঠির শ্রীকৃষ্ণকে প্রশ্ন করেছেন। আশ্বিন মাসের কৃষ্ণপক্ষীয় একাদশীর নাম কি বা এর মহিমা কি? তখন ভগবান কৃষ্ণ উত্তর বললেন, হে রাজন, আশ্বিন মাসের একাদশী ইন্দ্রিয় একাদশী নামে পরিচিত এই ব্রতের মাধ্যমে মহাপাপ বিনষ্ট হয়। কেননা এমনকি কর্মী বিপাক নামক যে পাপ আছে, সে পাপও এই একাদশী করলে ক্ষয় হয়, ঠিক আছে। এবং নিম্ন জনিত লাভ করা ব্যক্তিও যদি পূর্বপুরুষদের উদ্দেশ্যে সেটা নিবেদন করা হয়, তাহলে সেই ব্যক্তি কি করেন, তার পূর্বপুরুষরা উদ্ধার হয়ে যান। এমনকি এখানে সামবেদে বলা হয়েছে যে এই একাদশীর মাহাত্ম্য যদি কেউ শুধু শ্রবণ করে, তাহলে সে কি করবেন, সামবেদী যজ্ঞের ফল লাভ করবেন। এবং ধর্মবিধি অনুসারে রাজা যদি পালন করেন, বিশেষ খ্যাতি সম্পন্ন হবেন এবং তার বিপুল পরিমাণ ঐশ্বর্য, ধন সম্পদ, পুত্র আদি সহ বিভিন্ন আদি কিছু লাভ হবেন। এবং কি করবেন, বিষ্ণু ভক্ত পরায়ণ সে রাজা নিরস্তরে গোবিন্দের নাম মগ্ন থাকতে পারবেন। আমরা দেখতে পারি যে এই একাদশীর ভগবান মাহাত্ম্যগুলি এভাবেই বলেছেন, কেননা যেহেতু কলিযুগের মানুষ সবসময় ফলের আশা, ফলের আকাঙ্ক্ষা থাকে আমাদের, এই জন্য ভগবান এই যুগের জন্য বিশেষ পার্সেন্ট দিয়েছেন, যাতে এটা করলে এই ফল লাভ হয়, ওটা করলে ওই ফল লাভ হয়। কেননা আমরা 90% মানুষের একটাই লক্ষ্য, কিভাবে ফলকে প্রাপ্ত হওয়া যায়। এই জন্য ভগবান বা যুধিষ্ঠির মহারাজ কৃষ্ণকে প্রশ্ন করেছেন, আর কৃষ্ণের মাধ্যমে এই জগতে খ্যাতি লাভ হয়েছেন। একাদশী করলে কি হবে, একাদশীর মাহাত্ম্য কেন, বা একাদশী করার উদ্দেশ্য কি, সেটা আমাদেরকে জানতে হবে। তো এক সময় ভগবান কৃষ্ণ একটা কাহিনী বলছে, এক সময় রাজা সুখে রাজসভা বসে আছেন। এক সময় দেবর্ষি নারদ স্বর্গ থেকে সেখানে এলেন এবং তাকে দর্শন করে রাজার হাত জোড় করে উঠে দাঁড়ালেন এবং দণ্ডবত প্রণাম নিবেদন করে মুনিকে আসন প্রদান করলেন। পাদ্য অর্ঘ্য আদি দিয়ে ষোড়শ উপাদান পূজা দিয়ে নিবেদন করে তারপরে বললেন, হে মুনিবর, আপনার দর্শন মাত্র আমার যাবতীয় যজ্ঞের ফল লাভ হয়েছে। এখন আপনার আগমনের কারণ জানিয়ে আমাকে কৃতার্থ করুন। এ কয় কাহিনীটা ভগবান কৃষ্ণ দেবকিকা যুধিষ্ঠির মহারাজকে বলছেন। তখন দেবর্ষি নারদ বললেন, হে রাজন, অতি বিস্ময়কর এক কথা শ্রবণ করুন।
আমি এক সময় যমলোকে গিয়েছিলাম, সেখানে যমরাজের সভায় বহু পুণ্যকারী আপনার পিতাকে দেখলাম। ব্রতভঙ্গ পাপে তাকে যেখানে সেখানে যেভাবে কি করেছেন, বাঁধানো হয়েছে দেখলাম। আপনার পিতা সংবাদ প্রেরণ করেছেন, এখন আমি আপনাকে তা বলছি। এ কাহিনী যুধিষ্ঠির মহারাজকে ভগবান কৃষ্ণ বলছেন। দেখুন, ভগবান হয়েও তার ভক্তের মহিমা কিভাবে প্রকাশ করতে হয়, তিনি এটা শিক্ষা দিচ্ছেন জগতে। ভগবান হয়ে তার ভক্তের মহিমা প্রকাশ করতেছেন, আর আমরা তো তুচ্ছ ব্যক্তি। তিনি বললেন, হে ঋষিবর, মহিমান্বিত ইন্দ্রসেন রাজা আমার পুত্র, তাকে বলবেন আমি বহু পুণ্য অনুষ্ঠান করলেও কোনো কারণবশত আমি কি যমালয়ে আসতে বাধ্য হয়েছি। কত সুন্দর কথা বলছেন। আপনি কৃপা করে তাকে কি সর্বপাপনাশক এই ইন্দ্র একাদশী করতে বলবেন, এবং সেই ব্রতের প্রভাবে আমি নিষ্পাপ হয়ে স্বর্গলোকে যেতে পারবো। দেখছেন কাহিনীটা কত সুন্দর বলছেন। কেননা এই কাহিনীর মাধ্যমে তো রাজা কি করছেন, এই রাজা ইন্দ্রসেন তার পুত্রকে এই একাদশী করার জন্য নারদ মুনির মাধ্যমে তিনি সংবাদ প্রেরণ করেছেন। তখন রাজা জিজ্ঞাসা করলেন, হে দেবর্ষি নারদ, সেই ইন্দ্র ব্রত বিধি কি কি, কোন অতিথি বা কোন পক্ষে এই একাদশী ব্রত করা কর্তব্য তা কৃপা করে আমাকে বলুন। দেখছেন? তখন দেবর্ষি নারদ উত্তর বলেন, হে মহারাজ, আশ্বিন মাসে কৃষ্ণপক্ষীয় দশমীর দিন শ্রদ্ধা সহকারে প্রাতঃ স্নান করবেন এবং মধ্যাহ্ন ভক্তি ভাবাপন্ন হয়ে পুনরায় স্নান করবেন এবং রাত্রিকাল ভূমিতে শয়ন করবেন। এই যে ব্রতগুলো দেওয়া আছে, এই ব্রতের মাধ্যমে আমরা যার যার যে বাসনা আছে সেটা আমরা সিদ্ধি লাভ করতে পারি, যদি কেউ এই ব্রতগুলি যথাযথভাবে পালন করে। পরের দিন একাদশী প্রাতকৃত সমাপন করে নিরাহারে থাকবেন, ব্রত নিয়মাবলী দৃঢ়ভাবে পালন করবে এবং পুণ্ডরীক কক্ষ হে অচ্যুত শরণাগতর প্রতি কৃপা করুন এবং এভাবে শ্রদ্ধা সহকারে শালগ্রাম শিলার শালগ্রাম পূজা করায় পিতার উদ্দেশ্যে ব্রতর ফল অর্পণ করবেন। এই যে আমাদের ভগবান কৃষ্ণের আরেকটি অবতার আছেন নারায়ণ শিলা, অর্থাৎ শালগ্রাম, ভগবান গিরিরাজের আরাধনা করতে বলছেন। এই ব্রতে আরাধনা যদি কেউ গিরিরাজা আরাধনা করেন, তাহলে শ্রদ্ধা সহকারে সেই ফল যদি তার পিতৃপুরুষদের উদ্দেশ্যে নিবেদন করেন, তাহলে তার পিতৃপুরুষরা সেই পাপ থেকে মুক্ত হয়ে সোজাসুজি স্বর্গলোকে যাবেন। এবং দ্বাদশী দিন সকালবেলা ভক্তি ভরে গোবিন্দ পূজা করে ব্রাহ্মণ ভোজন করিয়ে অবশেষে নিজে মহাপ্রসাদ গ্রহণ করতে হবে। ভগবান দেখেন এখানেও ব্রাহ্মণকে শ্রেষ্ঠত্ব আসনে দিয়েছেন। আমরা দেখতে পারি জাত ব্রাহ্মণরাকে সেই পদটা কিনে তারা অবহেলা করেছেন এবং বিধি অনুসারে ভক্তদের অর্চন করলে আপনার পিতৃবর্গ মুক্তি লাভ করে শীঘ্রই বৈকুণ্ঠ ধামে গমন করবেন। এবং নারদ মুনি সেখান থেকে প্রস্থান করলেন। আমরা দেখতে পারি ভগবান কৃষ্ণ এই কাহিনীর মাধ্যমে আমাদেরকে বোঝালেন যে আমার থেকে আমার নাম বড়, আর আমার নামের থেকে আমার ভক্ত বড়। ভক্তের সেবার মাধ্যমে আমরা কি করতে পারি? পুণ্য অর্জন করতে পারি। বা আমাদের যে বাসনা, কলিযুগের বাসনার পূরণের তিনটি লক্ষ্য। একটি হচ্ছে ভাগবত সেবা, দুটি হচ্ছে ভক্ত সেবা, আর তৃতীয় নম্বর হচ্ছে ভগবানের নাম করা। যদি কারো কোনো বাসনা থেকে থাকে, তাহলে সে যদি এই তিনটি বিষয় যথাযথভাবে পালন করে, তাহলে সে তার বাসনা পূরণ হবে। এটা আমার কথা না, এটা ভাগবতমের পঞ্চম স্কন্ধের প্রভুপাদ একটা শ্লোকের তাৎপর্য এই কথা বর্ণনা করেছে।